আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ফজরের নামাজটা একটু দেরি করে পড়া এটা সুন্নত। আল্লাহ রাসূল বলেন আগে পড়লেও হবে, পরে পড়লেও হবে, তবে দেরি করে পড়লে সওয়াব বেশি। মুসনাদে একটা হাদিস মুসলিমের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন আসফিরু বিল ফাজরি ফাইন্নাহু আ'যামু লিল আজরি, যত সাদা করে ফজরের নামাজ পড়া হবে তত সওয়াব বেশি। আসফির ইসফার মানে সাদা করা। আর যৌক্তিক ভাবেও বিবেকও বলে ফজরের নামাজ একটু দেরি করে পড়লে ভালো। কেন? আল্লাহ বলেন আকিমিস সলাতা তরফাইন নাহার, দিনের দুই প্রান্তে তুমি নামাজ আদায় করো। তো দিনের দুই প্রান্তে, এক প্রান্তে আছে মাগরিব, আরেক প্রান্তে আছে ফজর। শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি মারিফুল কোরআনের মধ্যে লেখেন, ফজরের নামাজ যত দেরি, মাগরিবের নামাজ যত তাড়াতাড়ি পড়া হবে, এই আয়াতের উপরে তত বেশি আমল হবে। দিন শুরু হওয়ার সাথে সাথেই ফজর পড়তে হবে। তা আমি যদি ফজর সুবহে সাদেকের সময় পড়ি তাহলে দিন শুরু হইতে এখন অনেক দেরি। আল্লাহ জিবরাইল আলাইহিস সালাম নামাজ নিয়ে আল্লাহ রাসূলের কাছে দুই দিন আসছেন, দুই দিন। তো জিবরাইল আলাইহিস সালাম আয়েশা তো একদিনই শিখিয়ে গেছেন, তাহলে দুই দিন কেন আসলেন? প্রত্যেকটা নামাজের আউয়াল ওয়াক্ত এবং শেষ ওয়াক্ত, আখের ওয়াক্ত, এই দুইটা জিনিস বোঝানোর জন্য আল্লাহ রাসূলের কাছে দুই দিন আসছেন। প্রথম দিন আসছেন প্রত্যেক নামাজের শুরু ওয়াক্ত, কোন সময় থেকে নামাজের ওয়াক্ত শুরু, আর দ্বিতীয় দিন আসছেন প্রত্যেক নামাজের কোন সময় নামাজের সময় শেষ সেটা বোঝানোর জন্য। শুধুমাত্র মাগরিবের নামাজে দোনো দিনে একই সময় আসছেন, কারণ মাগরিবের নামাজের শুরু শেষ নাই, অল্প একটু সময়, অল্প সময়ের মধ্যে মাগরিব শেষ হয়ে যায়। আর আদম আলাইহিস সালাম এক রাকাত পড়ছেন রাতের অন্ধকার দূর হওয়ার জন্য, আর এক রাকাত পড়ছেন দিনের আলো আসার জন্য। এই দুই রাকাত নামাজ সর্বপ্রথম আদম আলাইহিস সালাম পড়ছেন। এই কারণে এই দুই রাকাত আমাদের উপরে কি করা হয়েছে? ফরজ করা হয়েছে। আমরাও দুই রাকাত এমন ভাবে পড়বো যে এক রাকাতের মাধ্যমে রাতের অন্ধকার চলে গেছে, আর এক রাকাতের মাধ্যমে আমরা দিনের আলোটা পাইছি। তাহলে এটা যত দেরি করে পড়া হবে তত এটার সামঞ্জস্যতা থাকবে। আল্লাহ বা কোরআন শরীফটা মস্ক হওয়া দরকার। একটা কিতাবের মধ্যে পাইছি যে কোনো ব্যক্তি দুইটা আমল করা ছাড়া যদি পৃথিবী থেকে যায় আল্লাহর দরবারে ধরা ধরা পড়বে। অন্য সব আমল আছে, শুধু দুইটা আমল যদি না করে তাহলে আল্লাহ তাআলার দরবারে ধরা পড়বে। এক নাম্বার ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমাকে এবং আমার উত্তরাধিকারী আমার সন্তানদেরকে আপনি নামাজি বানায় দেন। সবচেয়ে নিকৃষ্টতম প্রাণীগুলোর মধ্যে গাদা। গাদা আল্লাহ তাআলা বলেন ইন্না আনকারুল আসওয়াতি লাসাউতুল হামির, গাদার চিৎকারের আওয়াজটা সবচেয়ে নিকৃষ্ট।
তো গাধা প্রতিদিন সকালবেলা যখন সূর্য ওঠে তখন সে বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছি, আল্লাযী জাআলানি হিমারা, যে আল্লাহ আমাকে গাধা বানাইছেন, ওয়ালাম ইয়াজআলনি কালবা, আমাকে কুকুর বানান নাই। আর কুকুর যখন উঠে, সূর্য যখন উঠে, তখন সে বলে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাযী জাআলানি কালবা, যে আমাকে কুকুর বানাইছেন, ওয়ালাম ইয়াজআলনি খিনজিরা, আমাকে শুকর বানান নাই। আর শুকর কি বলে? শুকর প্রতিদিন ফজরের সূর্য যখন উঠে তখন সে বলে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ, আল্লাযী জাআলানি খিনজিরা, যিনি আমাকে শুকর বানাইছেন, ওয়ালাম ইয়াজআলনি তারিকুস সালাহ, নামাজ ছাড়নেওয়ালা বানান নাই, বেনামাজি বানান নাই। তাহলে বেনামাজি শুকরের চাইতে পর্যন্ত নিকৃষ্ট। আল্লাহ, এই দুইটা কাজ, এক নাম্বার হচ্ছে নামাজ না পড়ে যদি কেউ আখিরাতে যায় ধরা পড়বে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআন তেলাওয়াত, কোরআন না শিখে যদি কেউ যায় আখিরাতে ধরা পড়বে। আমরা কওমি মাদ্রাসায় পড়ছি, কওমি মানে হচ্ছে কওম, কওম যে মাদ্রাসাটাকে পরিচালনা করে, জনগণের টাকায় যে মাদ্রাসাগুলো পরিচালিত হয় ওই মাদ্রাসাগুলোকে কওমি বলা হয়। কওম মানে জাতি। তা আমরা মানুষের টাকা খেয়া আমরা আলেম হইছি, আমাদের দায়িত্ব হলো মানুষকে কোরআন শিখানো। কিন্তু কোরআন শিখাইতে গেলেই কিছু জিনিসের সম্মুখীন হই, বা যারাই কোরআন শিখতে যায় কারো কাছে, হুজুর এটা কোরআন শিখবো, তো হুজুরের প্রথম প্রশ্ন কত দিবেন? মানে এটা একদম বাস্তবতা থেকে বলতেছি, এক দুই তিনটা মসজিদ হাতে পাবেন না যে তিনটা মসজিদ ফ্রি উদ্যোগ নিতেছে যে কোরআন শিখাবে। আল্লাহ, এটা আমরাই আমরাই দোষী। এখন উপরে থুতু নিক্ষেপ করলে চেহারা নিজের চেহারার উপরে পড়ে, এই কারণে বলাও যায় না। অথচ আমি জনগণের টাকায় আমি আলেম হয়েছি, তাহলে আমার কর্তব্য ফ্রি সার্ভিস দেওয়া জনগণকে। তো এখানে কোরআন শিখতে আসলে কেউ, আমি প্রথম প্রশ্ন যে কত দিবেন? কেউ কারো সন্তানকে পড়াইতে আসছে, আমি আমার কথাই বলতেছি, আমি আমার কথা কারো কথাই বলতেছি না, আমি আমার কথা, আমার কাছে আসছে, আমি বললাম যে কত দিবেন? তো কোরআন সে কত দিবে, কত দিয়ে কোরআনের হক আদায় করতে পারবে, কত কোটি টাকা দিলে কোরআনের একটা হরফের হক আদায় হবে? তো এই কারণে মানুষের কোরআন শিখতেও যায় না। কেজি স্কুল, প্রাইমারি স্কুল, সরকারি স্কুল সব ভর্তি ফ্রি, কিতাব ফ্রি, আপনার বৃত্তিও দিবে, টাকা দিয়ে তারা কালেকশন করতেছে। আর আমি টাকার কারণে মানুষকে দূরে সরাই দিতেছি। আমার তো উচিত ছিল যে আপনি আমার কাছে আসবেন, কোন সময় আসবেন, আপনার জন্য আমি চায়ের ব্যবস্থা করবো। কারণ আপনি যে নামাজ পড়েন না, আপনি যে কোরআন শুদ্ধ হয় নাই, আল্লাহ আপনাকে যেমন জিজ্ঞেস করবে আমাকেও তো জিজ্ঞেস করবে, তুমি তো ইমাম ছিলা, চল্লিশ বছর ইমামতি করছো মসজিদের। কোর্ট মসজিদের কারগুজারি শুনেছেন মুফতি আহমদুল্লাহ সাহেব হুজুর, কয়েকদিন আগে হুজুরের কাছে গেছি, হুজুর বলেন যে সর্বপ্রথম ওলামা বাজারের হযরত একদিন কোর্ট মসজিদে আসছেন। কোর্ট মসজিদে ইমাম সাহেব তখন ছিলেন মিনুস হুজুর।
তো হুজুর অনেকক্ষণ বয়ান করছে, বয়ান করে বয়ান শেষ হওয়ার পরে নিচে বসছে, বসে এক মুরব্বীকে ডেকে বলতেছে, মুরব্বী আপনিও বয়স হয়ে গেছে, আমারও বয়স হয়ে গেছে, আমি সূরা ফাতিহাটা পড়ি, আপনিও পড়েন। তো হুজুর প্রথম সূরা ফাতিহাটা পড়ছেন, কারণ একজনকে হুট করে বললাম এই তুমি সূরা ফাতিহাটা বলো, তো লজ্জা পেয়ে যেতে পারে। তো হুজুর আগে সূরা ফাতিহাটা শুনাইছেন, এরপর ওনারে বলছেন যে আপনি সূরা ফাতিহাটা একটু শোনান। সূরা ফাতিহা এটা তো শুনতে শুনতে মুখস্থ হয়ে যায়। উনি বললেন যে আমার সূরা ফাতিহা মুখস্থ নেই। হুজুর ইমাম সাহেব একদম তুলাধুনা করে ফেলেছেন। মুফতি আহমদুল্লাহ সাহেব হুজুরে দুইশো টাকা বের করে দিয়েছেন যে আপনি প্রতি সোমবার এসে এখানে কোরআন শরীফ মশক করাবেন। তো চল্লিশ বছর ইমামতি করছি আমি, আমাকে জিজ্ঞেস করা হবে যে অমুকের নামাজ দে, সে যে সূরা ফাতিহা ঠিক করে নাই, কি খোঁজ খবর নিছ? আল্লাহ। তা আমি এবার আমার কাছে আসছে, মাসালা জানতে আসলো আমি টাকা খুঁজি, পানি ভরা দিতে আসলো টাকা খুঁজি, কোরআন শিখতে আসবে সেখানে আমি টাকা খুঁজতেছি। আল্লাহর ভয় যদি আমাদের মধ্যে না থাকে তো কার মধ্যে থাকবে? আল্লাহ। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ধৈর্যশীল যারা ধৈর্য ধারণ করে তাদের উপরে যখন কোনো বিপদ আসে তখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়াতগুলো বারবার আলোচনা হওয়া, এক একটা আয়াতের পিছনে অনেক কথা। আর আমাদের তাফসীরে যে ধারা যাইতেছে প্রায় দেড়শোটা ক্লাস হয়েছে এই পর্যন্ত। দেড়শো ক্লাস আমরা মাত্র এক পারা শেষ করছি, বিশ পৃষ্ঠা একুশ পৃষ্ঠা শেষ হয়েছে, বাইশ পৃষ্ঠা চলতেছে। তো পুরা কোরআন শেষ করতে করতে দশ বারো বছর লেগে যেতে পারে, আবার শুরু করা সম্ভব না। এই জন্য একটা আয়াতের ভিতরে যা আছে সব শেষ করে গেলে একটা হক আদায় হলো, অন্তত জানা গেল যে কোরআনের মধ্যে কি কি আছে। আমরা যখন ঘুমাই আমাদের রূহগুলা এবং মৃত মানুষের রূহ সব এক জায়গায় একত্রিত করেন আল্লাহ তাআলা। জীবিত মানুষের রূহ, মৃত মানুষের রূহ সব এক জায়গায় একত্রিত করেন। তো ওই মৃত মানুষের রূহ আর জীবিত মানুষের রূহের মধ্যে কথোপকথন হইলে এই জীবিত মানুষটা স্বপ্নের মধ্যে সেটা দেখে। গত কয়েকদিন আগে একজন মুরব্বী ফজরের সময় আসছিলেন, আইসা বললেন যে এভাবে এভাবে স্বপ্ন দেখছি, একটা স্বপ্নের কথা বলছেন। স্বপ্নের মধ্যে দেখছেন ওনার এক বন্ধু ওনাকে ডাইকা বাসায় নিয়ে গেছে। তো আমরা টুকিটাকি স্বপ্নের কিছু ব্যাখ্যা কোরআন হাদিসের আয়াতের সাথে মিলে গেলে বলতে পারি, আর নাইলে বড়রা বড়দের হাওলা করে দিই। এটার ব্যাখ্যা হলো ওই লোকের পরিবার সমস্যার মধ্যে আছে, তাই জন্য ওই লোক তার বন্ধু হিসাবে হাত ধরে তারে তার বাড়িতে নিয়ে গেছে। তা আমি বললাম যে ওই লোকটা নিশ্চয় স্বপ্নটা যে দেখাইছে নিশ্চয়ই সে বুজুর্গ একজন লোক। তা আমি জিজ্ঞেস করলাম তার আমল সম্পর্কে, বললেন যে অনেক ভালো ছিলেন, সবার সাথে হাসি খুশি থাকতেন। তা আমি বললাম যে ওই লোকটার ঠিকানা দিয়েন, বাড়ির ঠিকানা দিয়েন, আমি সহ যাবো। তো স্বপ্নের ভিতরে যদি ওই মৃত আত্মার সাথে যদি জীবিত কোনো আত্মা রূহ কথা বলে, তো জীবিত মানুষ স্বপ্নের মধ্যে সেটা দেখে। আল্লাহ বলেন আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, আল্লাহ তাআলা প্রত্যেকের রূহ কবজ করেন যখন সেই লোকটা মৃত্যুবরণ করে। ওয়াল্লাতী লাম ফি মানামিহা, আর যে লোকটা মৃত্যুবরণ করে নাই ঘুমের মধ্যে, তার রূহটাকে আল্লাহ তাআলা কবজা করেন। এরপরে যখন রূহগুলা যাওয়া শুরু করে, মৃত রূহগুলো তাদের সাথে যাইতে থাকে। আল্লাহ বলেন যে আমি মৃত যেগুলো সেগুলোকে আটকায় দিই, জীবিত গুলাকে ছেড়ে দিই। এরকম অনেক রূহ থাকে যেটা ঘুমন্ত অবস্থায় গেছে কিন্তু আর ফিরে আসে নাই, ঘুমের মধ্যেই আল্লাহ তাআলা কবজা করছেন আর ফিরে দেননি। আল্লাহ এই জন্য যে কোনো বালা মুসিবত আসবে, বালা মুসিবতের উপরে শুকরিয়া আদায় করা যে আল্লাহ যেটা নিছেন ইত্যাদি উত্তমটা আপনি আমাকে দিবেন। গত কিছুদিন আগে তারেক জামিল সাহেব, পাকিস্তানের বড় একজন আলেম, এবং ডাক্তার জাকির নায়েক সাহেব একই সাথে বসছেন। বসে বিভিন্ন কথাবার্তার মাঝখানে তারেক জামিল সাহেব বললেন যে ডাক্তার জাকির নায়েক সাহেবকে আল্লাহ তাআলা পুরো বিশ্বে চমকাইছেন কেন? বলে যে উনি কিন্তু একজন ডাক্তার, চাইলে ডাক্তারি করে টাকা পয়সা কামায় জীবন শেষ করে দিতে পারতেন, কিন্তু উনি ওনার পুরা জীবনটাকে আহমদ দিদাদের এই তত্ত্বাবধানে থেকে পুরা জীবনটাকে ইসলামের জন্য ওয়াকফ করছেন। ওনার কিছু মাসলাগত সমস্যা থাকতে পারে আমাদের সাথে, উলামায়ে কেরামের সাথে। উনি ধর্মের উপরে যে তাত্ত্বিক যুক্তিগুলা দেন, পাণ্ডিত্য অর্জন করছেন, এটা বিগত একশো বছরের ভিতরে এটা বিরল, দেখানো যাবে না। সমস্যা কোথায়? উনি যখন ধর্ম নিয়ে আলোচনা করছেন এটা প্রশংসনীয় ছিল, কিন্তু মাসলা মাসাইল নিয়ে বুকের উপর হাত বাঁধবে না নিচে, আমি জোরে বলবে না আসতে, এগুলোর দায়িত্ব হচ্ছে আলেম আমাদের। এগুলো নিয়ে কথা বলাতে উনি বিতর্কিত হয়ে গেছেন। নাহলে উনি যে কাজটা করছেন এটা আমাদের ভারত উপমহাদেশে এটা আমাদের জন্য অনেক বড় একটা সম্পদ, ডাক্তার জাকির নায়েক সাহেব। তো তারেক জামিল সাহেব বলতেছেন উনি যখন ইসলামের জন্য নিজেকে ওয়াকফ করছেন, আল্লাহর জন্য ডাক্তারি পেশা ছেড়ে দিয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে পুরা বিশ্বে চমকায় দিয়েছেন। হাদিসের মধ্যে আছে, মান তারাকা শাইআন লিওয়াজহিল্লাহ আতাহুল্লাহু খায়রাম মিন, যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো জিনিসকে ত্যাগ করবে, সেটা দুনিয়াদারি যে কোনো বিষয় হোক, আল্লাহ বলেন আমি ওয়াদা করতেছি তার চাইতে উত্তম জিনিস তাকে দান করব। আল্লাহ তো মুসিবতের মধ্যে কিছু একটা গেছে গা, ব্যবসায়িক একটা পণ্য শেষ, আপনি নিশ্চিত থাকেন আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করতেছেন। আপনি যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ছাড়া অন্য কিছু যদি বলেন তো আপনার এই পরীক্ষা আপনি ফেল। আপনার ছেলে সন্তান মারা গেছে, আপনি হাই উতাস করলেন, কিছু কুফরি কালাম বললেন যে আল্লাহ আর কাউরে দেখলো না, আজরাইল আর কাউরে দেখলো না, এই যে কথাগুলো বলছেন, আল্লাহ যে একটা বিনিময় আপনাকে দেওয়ার কথা ছিল ওই বিনিময়টা দিবে না। আর এই কথাগুলো বলার দ্বারা আপনার সন্তান কি ফিরে আসছে? আসে নাই। ব্যবসায়িক পণ্য যেটা ক্ষতি হয়েছে এটা কি আবার পূরণ হয়েছে? হয় নাই। ওই কথাটা বলারই দরকার নাই, বাস আল্লাহ যেভাবে রেখেছে ভালোর জন্য রেখেছে। এক লোক মুসা আলাইহিস সালামের যুগে, মুসা আলাইহিস সালাম বা অন্য যে কোনো একজন নবীর আমলে, সে আল্লাহকে বললো যে আল্লাহ, নবীকে বললো আপনি আল্লাহকে বলেন আল্লাহ যেন আমাকে কোনো বিপদ আপদ দেওয়ার আগে যেন আমাকে বইলা দেয়।
তা আল্লাহ তাআলা তাকে কোনো বিপদ দেওয়ার আগে, যেদিন বিপদ আসবে তার আগের দিন রাত্রে একটা স্বপ্ন দেখায় দিত যে আগামীকালকে তোমার ঘোড়াটা মারা যাবে অথবা তোমার বাদী মারা যাবে। তো সে দেখলো যে স্বপ্নে একদিন দেখলো তার ঘোড়াটা পরের দিন ইন্তেকাল করবে, মারা যাবে। তখন সে পরের দিন সকালবেলা উঠে ঘোড়াটা বাজারে বিক্রি করে দিয়েছে। তার কিছুদিন পরে স্বপ্ন দেখলো যে তার বাড়ির মধ্যে আরেকটা ক্ষতি হবে। এক একটা স্বপ্ন দেখে আর পরদিন সকালে ক্ষতি থেকে বাঁচার জন্য ওই জিনিসটা বিক্রি করে দেয়। একদিন দেখলো যে তার বিবি মারা যাবে, তালাক দিয়ে দিছে। মাসখানেকের ব্যবধানে একদিন স্বপ্ন দেখলো যে সে নিজে মারা যাবে। তারপরের দিন দৌড়ায় গেছে নবীর কাছে যে আমি তো কালকে মারা যাব, স্বপ্নে দেখলাম। তখন নবী তাকে বলছেন যে দেখো, আল্লাহ তাআলা চাইছিলেন তোমার উপরে একটা বিপদ তোমার সম্পদের উপর দিয়ে চলে যাক, কিন্তু তুমি বারবার তোমার সম্পদটাকে সরায়া বিপদটাকে ধরে রাখছো। ঘোড়া যদি মারা যেত বিপদটা শেষ, কিন্তু তুমি ঘোড়া বিক্রি করে বিপদটাকে ঝুলায় রাখছো। তোমার বাদির উপর দিয়ে গেছে, বাদি মারা যেত বিপদটা শেষ, তুমি বাদিকে বিক্রি করে দিছো। তোমার বিবির উপর দিয়ে চলে যেত, তুমি বিবিকে তালাক দিয়ে দিছো। ওই বিপদটা কিন্তু ঝুলে রয়েছে, ওটা কিন্তু যায়নি, এখন ওটা তোমার উপর দিয়ে গেছে। তো যখনই একটা ক্ষতি হবে, আমার মালের ধন সম্পদের হোক, আমার পরিবারের উপর দিয়ে হোক, শুকরিয়া আদায় করেন যে আপনার উপর দিয়ে এটা যাওয়ার কথা ছিল। আর আপনি যদি তদবির করেন, এটা কে নিল, কোথা থেকে গেল, কেমনে কি হলো, এটা আমি বের করবো, মামলা হামলা সবকিছু করলেন, তো সম্পদ আপনার ফিরে আসছে, কিন্তু ওই যে বিপদ যেটা মুআল্লাক, এটা ঝুলে রয়েছে, এটা আপনার উপর দিয়ে অন্য কোনোখান দিয়ে চলে যাবে। আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ তাআলা বলছেন মুসিবত যখন আসে তখন এর চাইতে ভালোটা আল্লাহ দিবেন। মুসা আলাইহিস সালাম আর খিজির আলাইহিস সালাম, নাম শুনছেন না খিজির? খিজির আলাইহিস সালাম অনেক বড় ওলি ছিলেন, কেউ কেউ বলছেন তিনি নবী ছিলেন, যেহেতু কোরআনে ওনার নাম আসছে, ঘটনা আসছে। মুসা আলাইহিস সালামকে একদিন তার কওমের লোকেরা জিজ্ঞেস করলো, হে মুসা, পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কে? তো যে যুগে যে নবী থাকেন ওই যুগের ওই নবী সবচেয়ে বড় আলেম হন, এটা যৌক্তিক বিষয়। এই যুক্তির আলোকে মুসা আলাইহিস সালাম বললেন যে আমি সবচেয়ে বড় আলেম। কিন্তু আমি সবচেয়ে বড় আলেম এটা বলাটা অহংকার, আল্লাহর কাছে এটা পছন্দ হয়নি। আল্লাহ বললেন যে যাও অমুক জায়গায় অমুক এক বান্দা আছে, সে তোমার চাইতে বড় আলেম, তার সোহবতে থাকো। লম্বা ঘটনা। খিজির আলাইহিস সালামের কাছে গেছেন, যাওয়ার সময় তিনটা ঘটনা ঘটছে। তার মধ্যে একটা ছিল খিজির আলাইহিস সালাম আর মুসা আলাইহিস সালাম যাওয়ার পথে দেখলেন যে কিছু বাচ্চা খেলাধুলা করতেছে। ওইখান থেকে একটা বাচ্চার পা ধইরা খিজির আলাইহিস সালাম একটা বাড়ি দিছেন দেয়ালের সাথে, দিয়ে মাথাটা ফাটায় ফেলছেন। এরপরে ঘাড় মটকায় ওই মাথা আর শরীর দেহ দুটোটা আলাদা করে ফেলছে। তো মুসা আলাইহিস সালামের মতো নবী এটা হজম করতে পারেন নাই, উনি ধরে বসছেন, আপনি এটা কেন করলেন?
তো সর্বশেষ যখন জবাব দিতেছে তিনোটা, তখন খিজির আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালামকে ওই ছেলের বাম পাশের হাত এটা খুলছেন, এই জায়গা থেকে হাত খুইলা বাম পাশের যে পাঁজর আছে পাঁজরের হাড্ডি বের করে মুসা আলাইহিস সালামকে বলছেন যে দেখো এখানে কি লেখা। তো সেখানে ছিল ওয়াহুয়া কাফিরুন লা ইউমিনু আবাদা, সে কাফের, কখনো সে ঈমান আনবে না, এবং তার কারণে তার মাতা পিতাও কাফের হবে। এই কারণে খিজির আলাইহিস সালাম এটা আগে থেকে জানতেন। খিজির আলাইহিস সালাম এই সন্তানকে কি করছেন, হত্যা করে ফেলছেন। তো আমার ভাগ্যে কি আছে না আছে এটা আমি জানি না। তো সব সময় যেটাই হবে মনে রাখতে হবে যে আমার এটা দুর্ঘটনা থেকে, কোন একটা দুর্ঘটনা থেকে আল্লাহ বাঁচানোর জন্য এটা করছেন। আমরা একবার স্টার লাইনে আসতেছিলাম কোরবানি ঈদের দিন রাত্রে, মাদ্রাসা ছুটি হইতো ঈদের দিন রাত্রে। তো আসার পথে আমাদের একটু ভুলের কারণে স্টার লাইনে একটা মিস হয়েছে, একটা টিকিট মিস হয়েছে, পরের টিকিটে আমরা আসছি। তো খুব আফসোস হইতেছিল, আরে দশটা মিনিট আগে যদি যেতে পারতাম, বাড়ি যেহেতু যাওয়ার তারা একটা আনন্দ, দশটা মিনিট কুমিল্লা পর্যন্ত আসতে দেখলাম যে আমাদের আগের বাসটা অ্যাক্সিডেন্ট করছে। তো কখন কি হয়, কোন সময় যে, যে সময় যেটা হবে, বাস আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। এক মন্ত্রী সে সব সময় মুখে বলতো আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। একদিন বাদশার আঙ্গুল কেটে গেছে, বাদশার আঙ্গুল কেটে গেছে, কিছু তো চামচা থাকে না, খুব ইয়া দেখায়, আরে বাদশার আঙ্গুল কেটে গেছে, আমার আঙ্গুল কাটতো। তো সবাই খুব আদর যত্ন করতেছে। ওই মন্ত্রী এসে কয় যে আল্লাহ যা করে ভালোর জন্য করে। এই তো বাদশার মেজাজ গেছে খারাপ হয়ে, আমার আঙ্গুল কাটছে আর সে বলতেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা জেলে বন্দি করো। তো জেলখানা বন্দি করছে। তখনও সে বলতেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো এই মন্ত্রী জেলে বন্দি, আর এই বাদশা তার সৈন্যদল নিয়ে গেছে জঙ্গলে শিকার করতে। তো জঙ্গলে যখন শিকার করতে গেছে, ভিন জাতির হাতে ধরা পড়ছে, ভিনদেশিদের হাতে, জলদস্যু যারা জঙ্গলে থাকে এদের হাতে ধরা পড়ছে। এরা পুরো টিমটাকে অ্যারেস্ট করছে, টিমটাকে অ্যারেস্ট করে টিম ছেড়ে দিয়ে বাদশাকে অ্যারেস্ট করছে। বাদশাকে তারা, তাদের একটা প্রথা ছিল, তাদের এক মন্দিরে বলি দিতে হয়, বলি মানুষকে জীবিত জবাই করতে হয় মন্দিরে। তো বাদশাকে জবাই করবে, বাদশার সবকিছু প্রসেসিং রেডি। এখন দেখে যে বাদশার আঙ্গুল একটা নাই। তো মন্দিরে যে জিনিসটা দিবে সেটা গরু হোক মানুষ হোক, এটা পূর্ণতা দিতে হয়, পূর্ণ। এই কারণে কোরবানির মধ্যে খোড়া গরু, খোড়া লেজ নাই, শিং নাই, এরকম গরু না দেওয়া, এটা আল্লাহর জন্য দিতেছে, এটা পূর্ণাঙ্গ একটা কোরবানি হতে হবে। দেখা যায় বাচ্চার আঙ্গুল নেই, তো বাচ্চাকে ছেড়ে দিস. তো বাচ্চা এসে ঘটনা এটা শুনাইতেছে, ওই জেলখানা থেকে ওই মন্ত্রীও বলতেছে আল্লাহ যা করে ভালোর জন্য করে। কি হয়েছে, এদিকে আসো, জেলখানা থেকে বের করছে। বের করার পরে কি কেন এই কথা বলছো, তোমার জেলে পাঠাইছি, জেলের ভিতরে আসো, তারপরে বলতেছো আল্লাহ যা করে ভালোর জন্য করে, জেলের মধ্যে থেকে তুমি এমন কি শান্তিতে আছো, আর আল্লাহ তোমার ভালো কি করছে? তো বলে যে বাদশা, আপনারা তো ধরছে, আপনার আঙ্গুল একটা না থাকার কারণে আপনাদের ছেড়ে দিছে। আপনার পরবর্তী সিরিয়াল ছিল আমার, আমার তো কোনো আঙ্গুল কাটা নেই, তো আমারে পেলে তো জবাই করে দিত, আমি তো পূর্ণাঙ্গ ছিলাম। তা আল্লাহ আগেই আমার জেলখানা কি করছেন, বন্দী করছেন। আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। বলে যে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যায় মারা গেছে, তা আমরা বলি যে মারা গেছে। আল্লাহ বলেন যে তাদেরকে মৃত বলো না। ঘটনা কোথার? বদর যুদ্ধে চোদ্দ জন সাহাবী নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। চোদ্দ জন সাহাবী যখন শহীদ হয়েছেন তখন বাকি সাহাবীরা বলতেছেন, বদর যুদ্ধ ইসলামের একটা চূড়ান্ত মাইল ফলক ছিল, সর্বপ্রথম যুদ্ধ, মুসলমানদের অস্তিত্বের লড়াই ছিল। তো মুসলমানদের চোদ্দ জন সাহাবী শহীদ হয়েছেন। মুসলমানরা বললেন যে আমাদের চোদ্দ জন ভাই মারা গেছেন। আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, তাদের ব্যাপারে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউন, বরঞ্চ তারা প্রতিনিয়ত রিজিক পাইতেছে। ওই যে রূহগুলা যে একসাথে হইতেছে, ওই রূহগুলার মধ্যে ভালো রূহ যেগুলা শহীদি মৃত্যুবরণ করছে, এই রূহগুলাকে আল্লাহ তাআলা সবুজ পাখির মধ্যে দিয়া জান্নাতের মধ্যে ছেড়ে দেন মারা যাওয়ার সাথে সাথে। নবীদের আর আমাদের সাধারণ এবং শহীদদের শরীরের মধ্যে পার্থক্য এটাই, আমরা মারা গেলে আমাদের এই হাড্ডি গোশত সবকিছু মাটির সাথে বিলীন হয়ে যাবে, কিন্তু শহীদের লাশ কখনোই বিলীন হবে না, এটা অক্ষত রাখবেন আল্লাহ তাআলা। বদর যুদ্ধের সাহাবীদের ছিচল্লিশ বছর পরে কবর যখন স্থানান্তর করা হইতেছিল, তখন দেখা গেছে একদম সমস্ত সাহাবীদের একদম পুরা শরীর তরতাজা, এখনো পর্যন্ত রক্ত ঝরতেছে। ইউটিউবে একটা ভিডিও পাবেন সাহাবীদের চেহারা অথবা সাহাবীর ভিডিও লেখা সার্চ দিলে আসবে, দেখবেন এত বিশাল একটা চেহারা, এত বিশাল একটা চেহারা, এখান থেকে রক্ত পড়তেছে, মানুষ রুমাল দিয়ে মুছতেছে, আবার রক্ত পড়তেছে, রুমাল দিয়ে মুছে আবার রক্ত পড়ে। তখনকার মানুষের বডি বড় ছিল, এখন তো দিন যত যাবে বডি দেহ কদ এটা ছোট হবে। আল্লাহ তাআলা বলেন যে এদেরকে মৃত বলো না, বরঞ্চ এরা রিজিক প্রাপ্ত। শহীদদের শরীর অক্ষত থাকবে। এই জন্য প্রতিটা মুমিনের তামান্না হইতে হবে, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ মৃত্যু তো দিবেন, এমন মৃত্যু দিয়েন যে মৃত্যুর পরে আখিরাতে আর কোনো হিসাব হবে না। শহীদের মরণের পর আর কোনো হিসাব নেই, সে নবীদের সাথে থাকবে। আপনি যদি শহীদ হন, আপনার মজমা, আপনার চেয়ারটা এমন জায়গায় থাকবে যে আপনার চতুর্পাশে নবীরা। কোন কোন নবী? নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সব নবীদের সাথে আপনার চেয়ার। পুরা হাসরের মাঠের সমস্ত উম্মত উলঙ্গ, সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করতেছে, আর আপনি আরশে আজিমের নিচে নবীদের সাথে চেয়ারে আছেন। এটা কত বড় একটা সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ, চূড়ান্ত একটা যুদ্ধ আসতেছে। গতকালকে আমাদের উপদেষ্টা সমস্ত দলের, সব দলের নেতাদেরকে ডাকছে, ইসলামিক দল হোক, রাজনৈতিক যতগুলো দল আছে সব দলের নেতাদেরকে ডাকছে যে ভারতের বিরুদ্ধে আমরা সবাই ঐক্য, দেশকে, দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমরা সবাই ঐক্য থাকবো। এখানে কোনো ধর্ম মন্ত্র তন্ত্র মন্ত্র এগুলো দেখা হবে না, দেশের স্বার্থে আমরা সবাই এক।
দেশের বিরুদ্ধে যে চোখ উঠাবে আমরা তার চোখ উপড়ায় ফেলার জন্য আমরা সবাই এক হয়ে যাব। তো ভারতের এখন মরণ ঘনায় আসছে, চতুর্দিক থেকে নেপাল, ভুটান সবাই তো আগের থেকেই দিতেছে। আমরা বাংলাদেশি না এতদিন পর্যন্ত, আমাদের মেয়ে যেহেতু ওখানে আছে, তারা বিভিন্ন সময় যৌতুক চায়, কখনো কয় যে চট্টগ্রাম যৌতুক হিসাবে দিতে হইব, অমুক জায়গা যৌতুক হিসাবে দিতে হইব। মানে আমরা মেয়েও দিছি, আবার কিও দেওয়া লাগবো, যৌতুকও দেওয়া লাগবে। এখন মেয়ে যদি সুন্দরভাবে দিতাম তাহলে না আমরা যৌতুক দিতাম, মেয়ে তো গেছে পলাই, তো যৌতুক কোথা থেকে দিব? মেয়ে পলাই গেলে কি যৌতুক দেয় নাকি? সুন্দর মতো বিয়ে হলে না যৌতুকের একটা ব্যবস্থা করা যায়। এখন মেয়ে গেছে পলাই, এখন ইন্ডিয়া বিভিন্ন সময় যৌতুক চায়। গতকালকে পাকিস্তানের এক পার্লামেন্ট, পার্লামেন্ট না ছোটখাটো একটা দলীয় ইয়া থেকে দেখলাম, তারা বলতেছে যে বাংলাদেশ আগাও, আমরা বাংলাদেশের সাথে আছি। এটা ইসলামিক একটা মাইন্ড। যুদ্ধটা হবে চূড়ান্ত লড়াই যেটা হবে, এটা মুসলমান এবং কুফরের ভিতরে লড়াই হবে। এই জন্য মন মানসিকতা প্রস্তুত রাখতে হবে, শারীরিকভাবে প্রস্তুত থাকতে হবে। আমরা আগে জানতাম যে যারা পুলিশে চাকরি করে তাদের পেট হয়। এখন যুবক, আমি ইমামের কথা বলতেছি, সবাই পেট হয়ে গেছে। আল্লাহ রসুল ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আউয়ালুল বিদআতি আল বাত্তান, সর্বপ্রথম বিদআত হচ্ছে পেট বাড়া। আল্লাহ রসুলের যুগে কোনো সাহাবীর পেট বাড়ে নাই, সব সময় এরা যুদ্ধের উপরে ছিল, পেট বাড়ার সুযোগ কই? আল্লাহ রসুলের পরে সর্বপ্রথম বেদাত যেটা, এটার নাম কি? পেট বাড়া। তো এখন এক হুজুর বলছেন, আমি বললাম হুজুর পেট বেড়ে যেতেছে, কয় পেট না বাড়লে খতিব খতিব মনে হয় না, একটু পেট বড় হওয়া লাগে, তাহলে বক্তা খতিব। আল্লাহ। এই জন্য শারীরিক ব্যায়াম সব দল করতেছে, আপনি হিন্দু বলেন, সনাতনী বলেন, যেটাই বলেন, সবাই শারীরিক প্রস্তুতি নিতেছে, শুধু মুসলমানরা আমরা এগুলো তামাশা দেখতেছি। এজন্য শারীরিকভাবে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, শারীরিকভাবে প্রস্তুত থাকতে হবে। জিহাদের জন্য না হোক, আপনার শারীরিক ফিটনেস ঠিক রাখার জন্য হলে আপনার সকাল বিকাল ব্যায়ামগুলা করা দরকার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন।